আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে সাতষট্টি আটষট্টি কোটি টাকার মতো লেনদেন হলো। সময়টা অনেকে হয়ে গেছে, এক ঘন্টারও বেশি সময় হয়ে গেছে। প্রায় দুইশোর দুইশোর উপরেই অ্যাডভান্স দেখানো হচ্ছে। শেয়ারগুলো প্রাইস দশ পয়সা বিশ পয়সা করে বাড়িয়ে বাড়িয়ে অ্যাডভান্স করে রাখা হয়েছে। টপে যদি বলি তাহলে দু একটা textile একটু নাড়াচাড়া দিচ্ছে। আর ইন্ডেক্স মুভারে এই মুহূর্তে ব্যাংকের কিছু স্টক, কারণ ব্যাংকের স্টক যদি দশ বিশ পয়সা বাড়িয়ে রাখা যায় তাহলে ইন্ডেক্সটা পজিটিভ থাকে। ফেক ইন্ডেক্স পজিটিভ এখনও পর্যন্ত, যেটা অন্যান্য দিন চলে আজকেও সেভাবে চলতেছে মার্কেট। কারসাজিকারকদের ধন্যবাদ যে তারা ইরান এবং ইসরায়েলের যুদ্ধটাকে পুঁজি করে মার্কেটকে খুব বেশি ভয়াবহ পতনের দিকে নিয়ে যায় নাই, এই জন্য তাদেরকে ধন্যবাদ। আর আপনারা যারা একেবারে নতুন, মানে আমি সকালের পুঁজিবাজার প্লাস নতুন বিনিয়োগকারীদের জন্য বলতেছি, যারা মার্কেটে একেবারে নতুন আসতেছেন বা আসবেন, আগে কখনো মার্কেটে আসেন নাই, আপনারা আসলে ট্রেডিং স্টকে তো ভুলেও যাবেন না। হ্যাঁ, ভালো ভালো কিছু স্টক আছে ডিভিডেন্ড বেস, সেগুলোতে থাকার চেষ্টা করবেন। আর ট্রেডার ভাই যারা আছেন ওনারা খুবই মানে এই মুহূর্তে যেটা ওনাদের প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য ওনাদেরকে ধরতে হবে। আসলে গত দুই থেকে তিন মাস ইন্ডেক্স বাড়ছে কমছে ঠিক আছে, কিন্তু শেয়ারগুলোর প্রাইস আপনারা দেখবেন যে বেশিরভাগ শেয়ারের প্রাইস অন্তত গত দুই মাসের গ্রাফসে, ষাট দিনের ষাটটা ওয়ার্কিং ডেজের গ্রাফসে শেয়ারগুলো কিন্তু একই জায়গায় বসে আছে। বেশিরভাগ শেয়ারই একই জায়গায় বসে আছে। হয়তো ফাইভ পার্সেন্ট বাড়ছে বা ফাইভ পার্সেন্ট কমছে সেটা হইতে পারে, কিন্তু ভয়াবহ যে পতন সেটা আসলে হয় নাই। তো আর এখনকার সকালের যে পুঁজিবাজার চলতেছে এখন এখন পর্যন্তই এইভাবেই থাকবে। দিন শেষে ইন্ডেক্স হয়তো পজিটিভ থাকলেও থাকতে পারে, থাকলেও থাকতে পারে, কিন্তু এটাতে আপনার পোর্টফোলিওর খুব বেশি কিছু মানে পজিটিভ কিছু হবে আপনার পোর্টফোলিও, এটা আশা করা দুরূহ, এই মুহূর্তে দুরূহ। ভলিউম, ভলিউমের সাথে ইন্ডেক্স প্লাস আপনার শেয়ারের প্রাইস তিনোটা যখন ম্যাচ করবে, একই সাথে বাড়লেও একসাথে বাড়তেছে, কমলেও একসাথে কমতেছে, তখনই গিয়ে আসলে মার্কেটের যে রিয়েল চিত্র সেটা বোঝা যাবে। এখন যেটা মার্কেটে চলতেছে সেটা হচ্ছে, এক ভাই বলছিলেন যে আমার এখানে কমেন্টস করেছিলেন, আমি দেখছিলাম, উনি বলছেন যে মার্কেট যখন কমে তখন বেশি কমবে, মানে তিরিশ পয়েন্টের মতো যদি ইন্ডেক্স কমে যায় তাহলে ফাইভ পার্সেন্ট কমবে, আর যদি তিরিশ পয়েন্ট ইন্ডেক্স বাড়ে তাহলে এক পার্সেন্ট বাড়বে। মানে উনি এটা বুঝেছে। এটা কি কোনো মার্কেট হলো কি না? কেউ থাকলে থাকবে, না থাকলে নাই। না, এটা তো কোনো যুক্তির কথা হলো না। এটা আপনার চিন্তা ভাবনা হতে পারে, হ্যাঁ, কিন্তু রিয়েল যে বিষয়টা সেটা মার্কেটে থাকতে হবে। এটা এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। এরকম মার্কেট ছিল না। যারা একদম নতুন আসছেন মার্কেটে, আপনাদেরকে একটা কথা বলি, মার্কেট কখনো এরকম ছিল না। মার্কেট পড়তে পারে, মার্কেট উঠতে উঠবে পড়বে, এটাই বাজার। কিন্তু এই এখন যেভাবে চলতেছে গত দুই মাস তিন মাস, মার্কেট কখনো এরকম ছিল না। পড়লে ঠিকভাবে পড়ছে, একটা অ্যানালাইসিস করা যেত, বাড়লেও ঠিকভাবে বাড়ছে, অ্যানালাইসিস করা যেত। এখন আর সেটা নেই। তো সকালের পুঁজিবাজারে আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন, এই মুহূর্তে সময় দিবেন। আর যদি খুব বেশি অস্থির হয়ে যান তাহলে মার্কেট না দেখাই ভালো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।